বিসিবির ডাকে সাড়া দিয়ে মাঝ পথেই আইপিএল ছেড়ে জাতীয় দলে ফিরছেন কাটার মাস্টার Mustafizur Rahman. বুধবার চলতি আসরে নিজের শেষ ম্যাচে উইকেট শূন্য থাকলেও ৯ ম্যাচে যৌথ সর্বোচ্চ ১৪ উইকেট নিয়ে আইপিএল যাত্রা শেষ করেন দ্য ফিজ। নিলামে ২ কোটি রুপিতে তাকে কিনে নেয় চেন্নাই সুপার কিংস। কিন্তু সব ম্যাচ না খেলে দেশে ফিরে আসায় এই পুরো অর্থই কি পাবেন মুস্তাফিজুর? চলুন সেটাই জানার চেষ্টা করি। আইপিএল বেতন কাঠামো অনুযায়ী একজন ক্রিকেটার সব ম্যাচ না খেললে তার পারিশ্রমিক দেয়া হয় প্রো রাটা বেসিসে, অর্থাৎ সে যতগুলো ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবেন ওই অনুযায়ী হিসেব করে তাকে পারিশ্রমিক দেয়া হয়। চলতি আসরে গ্রুপ পর্বে প্রতিটি দল ১৪টি করে ম্যাচ খেলবে। এই ১৪টি ম্যাচ খেললে পুরো ২ কোটি রুপি পেতেন দ্য ফিজ, অর্থাৎ প্রতি ম্যাচে আয় করতেন প্রায় ১৪,৩০,০০০ রুপি। কিন্তু চেন্নাইয়ের হয়ে তিনি অ্যাভেলেবল ছিলেন ১০ ম্যাচের জন্য। তাহলে হিসেব অনুযায়ী পারিশ্রমিক হিসেবে প্রায় ১ কোটি ৪৩ লাখ রুপি পাবেন দ্য ফিজ। কিন্তু না, এই পুরো অর্থ নিয়ে দেশে ফিরতে পারবেন না তিনি। নিয়ম অনুযায়ী আইপিএলে বিদেশি ক্রিকেটারদের পারিশ্রমিক থেকে ২০% কর কেটে নেবে ভারতীয় সরকার। সে হিসেবে ১ কোটি ৪৩ লাখ রুপি থেকে ২০% অর্থাৎ ২৮,৬০,০০০ রুপি কর দিয়ে প্রায় ১ কোটি ১৫ লাখ রুপি পারিশ্রমিক পাবেন মুস্তাফিজুর, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১.৫ কোটি টাকা। আর দৈনিক ভাতা, বোনাস ও ম্যাচ সেরার আলাদা অর্থ তো আছেই। মুস্তাফিজকে আইপিএল খেলার ছাড়পত্র দিয়ে লাভের গুড় খাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। আইপিএলের নিয়ম অনুযায়ী কোনো বিদেশি ক্রিকেটার যা পারিশ্রমিক পাবেন তার ২০% অর্থ পাবে সে দেশের ক্রিকেট বোর্ডও। তবে এই অর্থ ক্রিকেটারের পারিশ্রমিক থেকে কেটে নয়, আইপিএলের সেন্ট্রাল রেভিনিউ পুল থেকে দেবে ভারতীয় ক্রিকেট বোর্ড। তার মানে মুস্তাফিজের আয়ের ১.৫ কোটি টাকার ২০% অর্থাৎ ৩০ লাখ টাকা ঢুকবে বিসিবির অ্যাকাউন্টে।